আজ আমরা গেছিলাম ওহ বিরিয়ানিতে।
বলেন কি?
এখানে চিকেন বিরিয়ানির প্রাইস দেখে তো আমি পুরো শখ, 190 টাকায় chicken biryani. চিকেন চাপের দাম শুনে তো চিকেন চাপ খাওয়াই ভুলে যাবো, 150 টাকায় চিকেন চাপ। কিন্তু একটা জিনিস আমাকে মানতে হবে যে এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু খুবই সুন্দর। এরপর খাওয়ার দিকে আসা যাক। আমরা অর্ডার দিয়েছিলাম chicken biryani আর চিকেন চাপ। অনেকদিন পর দেখলাম চিকেন বিরিয়ানির সাথে ডিম দিয়েছে আর তার সাথে দিয়েছে রায়তা। দেখতে খুবই সুন্দর লাগছিল, বাট খেতে কি খুব সুন্দর হবে সেটাই দেখার বিষয়। প্রথমত chicken biryani কোয়ান্টিটি কিন্তু অনেকটাই কম, আর চিকেনটা ছিল একদম সলিড টাইপের ছিবড়ে। সত্যি কথা বলতে বস, এই biryani খেয়ে ঘরে মনে হবে সিম্পল ভাত খাচ্ছি, তার থেকে বেশি কিছু মনে হবে না। একদম বিরিয়ানির কোনো স্বাদ গন্ধ কিচ্ছু বলে না। চিকেন চাপের টেক্সচারটা দেখে মনে হচ্ছিল খুবই ভালো, বাট একদমই বাজে। আর চিকেনটাও তো একদম ঠান্ডা দিয়ে গেছে, সঙ্গে সঙ্গে খেয়েছি তাও ঠান্ডা। আর biryani চিকেনটা বলার নয়, এত সলিড পিসগুলোকে বাচ্চা বাচ্চা কুকুর ছিল ওদেরকে দিয়ে দিলাম। তারপর বিল পেমেন্ট করার সময় রেস্টুরেন্টের ওনারকে বললাম তাদের খাবারের টেস্টের কথা। আশা করি নেক্সট টাইম খাবারে একটু ইমপ্রুভমেন্ট পাবেন।